খুব তাড়াতাড়ি আসছে আমাদের এই গান, প্রদীপ পল্লবীর গান খুব তাড়াতাড়ি আসছে, একটা স্যাড গান। 100K subscriber চাই। 100K subscriber পর যদি কেউ চ্যানেল বিক্রি করতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ন্যায্য মূল্যে আপনারাকে দেওয়ার চেষ্টা করব। তো Ronny Nayak দা একটু ঘাবড়ে গেছিল, বলছে পাছে আগে চ্যানেলটা নিয়ে নেবে রিকভারি করে আর তারপর টাকা দিবে না নাই, সেইটা হচ্ছে কথা। সো হে বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন দৈনন্দিন জীবনে প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার ট্রাভেলস। তাই আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন আজকের টপিকসটা কি হতে চলেছে। আপনারা ভালোবাসা দিচ্ছেন, খুব কম পরিমাণে দিচ্ছেন, বেশি পরিমাণে আপনারা দেন। আপনাদের এই সমস্যা, আপনাদের এই অনেক কিছু ঘটছে, তো সেইগুলাকে আমি টপিকসগুলাকে কাজে লাগাই, আপনাদের যেটা উন্নত হবে সেইটা নিয়েই আজকের টপিকস। আপনারা দেখেছেন 24 ঘন্টা পার হয় নাই, 24 ঘন্টা পার হয় নাই বন্ধুরা, তো তার আগেই খবরাখবর আমি দিতে চলেছি আপনারাকে। নতুন আসবেন আমার এই চ্যানেলে প্রথমবার, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা বুঝতে পারছেন 24 ঘন্টা পার হয় নাই, আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম Nabin Blog 2 চ্যানেলটাতে, যে রনি নায়কের ভীষণ বিপদ। আপনারা দেখেছিলেন, ভালোবাসা সেরকম আসিছে চ্যানেলটাতে। তারপর থেকেই আমার নাম্বার ছিল, সেই নাম্বার থেকে অনেক লোকই কন্ট্যাক্ট করেছে। তো একটা আমাদের এই গণ্যমান্য দাদা ব্যক্তি বাইরের, আমাদের কলকাতা দিকের বটে, তো ওই দাদাটা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করার পর সব কিছু সমস্যা, আগের ভিডিওটা আপনারা দেখিয়েছেন যে কি সমস্যা নিয়ে হয়েছিল। ওনার সমস্যা পারিবারিক সমস্যা, উনি ঘর করবেন Ronny Nayak, তো ঘর করার জন্য টাকা অফুরন্ত দরকার, আর বাইরে যেতে পারছে না। তো সেই কারণেই আমাকে ফোন করেছিল, আর ফোন করেই বললো যে দাদা এরকম এরকম ব্যাপার, তাহলে একটু যদি আপনার চ্যানেলে একটু বলতেন তাহলে খুবই ভালো হতো। তো যাই হোক, পাবলিকের ভালোবাসাতে ওনার সফলতাও হয়েছে। আপনারাকে স্ক্রিনশট বা সব কিছু তথ্যলা এক নজরেই আমি দিতে চলেছি ভিডিওর মধ্যেই, যে আমি কতটা সত্য আর কতটা মিথ্যা বলছি। তো আপনারাও দেখুন, আমার ডান দিকে অথবা বাঁ দিকে আমার স্ক্রিনশট দেওয়া থাকবে, আপনারা দেখতে থাকুন আর মন দিয়ে দেখার চেষ্টা করুন, কারণ স্কিপ করে যাবেন না। আর প্রতিজন প্রতিটা লোকের কাছে যেমন ভিডিওটা পৌঁছায়, অনেক অনেক আম পাবলিক বা অনেক সমস্যার মুখে অনেক অনেক ইউটিউবার বা অনেক অনেক লোকেই আছে, টাকার অভাবে এমনি করতে পারছে না, হেই করতে পারছে না। তো সেই কারণেই আজকের আলোচনা তো ওইটার বিষয়ই হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে কালকে অনেকেই আমাকে ফোন করেছিল, কিন্তু তাদের কল আমি তুলতে মানে পারলাম না। তো তারপর ওনার সঙ্গে কল করতে করতে এইভাবেই কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট হওয়ার পর আমরা কথাবার্তা কথোপকথন হয়। তো Ronny Nayak দা একটু ঘাবড়ে গেছিলো, বলছে পাছে আগে চ্যানেলটা নিয়ে নেবে রিকভারি করে আর তারপর টাকা দিবে না নাই, সেইটা হচ্ছে কথা। তো না, সেটা নাই, জেনুইন মানুষের সঙ্গে যেমন ব্যবহার রাখবেন আপনারা, তো সেরকমই ওনারাকেও বিশ্বাস করতে হবে। আমি যেমন ভিডিও বানাচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার, তো সেরকম যারা নতুন কেউ যদি ফোন করে তো বিশ্বাসের উপর করতে হবে, ধোকা কতটা দিচ্ছে কতটা নাই। তো Ronny Nayak দা একটু সমস্যার মুখে পড়েছিল, বলছে পাছে তাহলে চ্যানেলটা নিয়ে নিল, আর লিয়ার পর টাকা তাহলে দিবে কেন নাই। Ronny Nayak দা কত টাকা পাইলো সেই স্ক্রিনশটলাও আমি দেখাচ্ছি। তো Ronny Nayak দার বাজেট খুবই কম বলেছিল, তো তা সত্ত্বেও আমার থ্রুতেই হোক বা আপনাদের ভালোবাসাতেই হোক, ওর থেকে মোটামুটি অনেকটাই বেশি পাইছে যতটা ওনার ডিমান্ড ছিল Ronny Nayak দার। তো আমাকে ফোন করে বলেছিল, সেই ডিমান্ডটা আমি বলছি না যে কত উনি বলেছিলেন। তো কত টাকায় বিক্রি করা হলো চ্যানেলটা সেটাও আপনারাকে বলছি। আর আপনারা বুঝতেই পারছেন যে চ্যানেল বিক্রি করেছে বলে তাহলে ও চালাতে পারবে কিনা, ওদের অনেক অনেক সিস্টেম আছে। ওনারা তো ভিডিও লাইভের মধ্যে আসবে, RPM বলে, যেমন RPM একটা অপশান আছে YT studio, সে RPM through দিয়ে ওনারা টাকা কামায়। তো অনেক অনেক সিস্টেম আছে। আরও জিনিস আপনারাকে জানকারিটা দিচ্ছি, যারা প্রথমবার এই ভিডিওটা দেখছেন বা আগে থেকে যারা দেখছেন বা আমাকে ফলো করে রেখেছেন, তাদেরকে এই বিশেষ বার্তা আপনারাকে বলতে চলেছি। যাদের 1 লাখ সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ বন্ধুরা, যাদের 1 লাখ সাবস্ক্রাইবার আছে, অনেক দিন মেহনত করার পর 2-3 বছর বস করায় রেখেছেন, তারা যদি বলেন যে চ্যানেল আমি রাখবো না, সেল করতে চাই, তো সেল করা যাবে। যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে একটা ভালো একটা বাজেট আপনারা পাবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। আর নাম্বারের সঙ্গে কথা হবে, সবই হবে, পয়সা একদম জেনুইন, কোনো নাই যে কোনো ফ্রড, আমি ফ্রড করব বা আমার এই বন্ধু যে নিবে সে ফ্রড করবে, তা নাই। চ্যানেলটা নেওয়ার আগেই বরং যদি আপনারা বলেন যে পয়সা লাগবে, তো পয়সা নেওয়ার পর চ্যানেলটা দিয়ে দিতে হবে ওনারাকে। তো ওনারা কি করবে কি নাই সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না বন্ধুরা? তো আপনারাকেও বলতে চাইছি, যাদের 1 লাখ সাবস্ক্রাইবার, মাস্ট 100K subscriber চাই, 100K subscriber পর যদি কেউ চ্যানেল বিক্রি করতে চান তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ন্যায্য মূল্যে আপনারাকে দেওয়ার চেষ্টা করব পয়সা টাকা যতটা পরিমাণে ডিমান্ড। এবারে একটা জিনিস আর আপনারাকে আরেকটা বলতে চাইছি, যাদের রিউজ কন্টেন্ট 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, মনিটাইজেশন করতে পারে নাই, রিউজ কন্টেন্ট আছে, তাদের জন্য সেল করা যাবে। তারাও যদি নতুন চ্যানেল বা ওই চ্যানেলটা সেল করতে চান, ওনাদের ওই চ্যানেলটার জন্য রিউজ কন্টেন্ট থাকে, সেটাকে আমরাকে খাটতে হয়, মনিটাইজেশন করতে হবে, তাহলে একটু সমস্যা হয়। সেই জন্যে ওটা কম টাকার মধ্যে একটু বাজেটটা কম হয়, কম মানে দমে কম নাই, কিছু কম হয়। তো এটার বিষয়ে বলার ছিল। আর আমাদের যতগুলো আমাদের গুরুজন দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সঙ্গে যে যে অতক্ষণ পর্যন্ত কালকে জুড়ে রয়েছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Ronny Nayak দাও জানলো যে আমি কীরকম মানুষ। তো পাশে দাঁড়াতে হবে। একটা হচ্ছে আমার কথাটা নয়, আমার কথা বলে নাই, সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে। তো আমি Ronny Nayak আমাকে একবার বলেছে, আমি প্রথম ভাবেছিলাম যে মিথ্যাই বলছে, না সত্যি সিরিয়াসলি ওনার সমস্যা হয়েছে। তো আমি ওনার পাশে দাঁড়াচ্ছি। তো পাশে দাঁড়ায় কতটা কাজ হয়েছে, 24 ঘন্টার মধ্যে ফলাফল হয়ে গেছে। আপনারা যদি নাম্বার না থাকেন রনি নায়কের বা কারো যদি থাকে তো অবশ্যই ফোন করে জানতে পারেন। স্ক্রিনে রেকর্ড যেটা ফোনপে থেকে আমি টাকাটা ওনাকে পাঠাচ্ছি কত টাকা, সেটাও আপনাকে দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমাদের বলার উদ্দেশ্য যে পাবলিক আপনারাই সব, তাও অডিয়েন্স আপনারাই সব, তার কারণ আমরা বলতে আমাদের কোনো ব্যথা নেই, কারণ সবাই অলরেডি জানিয়ে গেছে যে Ronny Nayak তার চ্যানেল বিক্রি করছে, বিক্রি করছে। আর বাধ্যতামূলক ভিডিওটা নেক্সট ভিডিও বানাতে বাধ্য হলাম, কারণ অনেক অনেক ফোন করছে এবং অনেক অনেক কমেন্ট করছে, দাদা 50,000 হবে, কেউ বলছে 30,000 হবে, কেউ বলছে 12,000 হবে। তো তাদেরকেই বলতে চাইছি বার্তাটা যে সেল হয়ে গেছে, আর আপনারা কমেন্ট করবেন নাই। এই ভিডিওটায় আপনারা যত যত পরিমাণে কমেন্ট করুন, যাদের নতুন চ্যানেল বা সমস্যার বিষয়ে কিছু জানকারি নিতে চান অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্টটা করবেনই, এটা মাস্ট বি ইম্পর্ট্যান্ট, কন্ট্যাক্ট করবেনই। আর এই ভিডিওটাই পাবলিকের ভালোবাসা চাই ঝাড়িয়ে। আর সবাই যে যে নতুন নতুন দেখবেন বা আগে থেকে যারা দেখছেন তারা সবাইকে বলছি যে এই ভিডিওটা একটু শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিচ্ছে। 1 লাখ সাবস্ক্রাইবার যাদের আছে, যাদের 1 লাখ সাবস্ক্রাইবার আছে, মনিটাইজেশন হয় নাই, রিউজ কন্টেন্ট আসছে, সেইগুলাও চ্যানেলে লিয়ে যাবে। তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বার এই ভিডিওর মধ্যে বারবার বলছি, আমার নাম্বার আছে ভিডিওর মধ্যে, দেখে নেবেন। আর স্ক্রিনশটলাও ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেনই আপনারা। তো বেশি আর দীর্ঘ ভিডিওটা করবো নাই। আর কি বলে আমাকে বলছে যে রনি দাই কি বলে যা তোমাকে ধন্যবাদ জানাবো, মানে আমাকে বলতে চাইছে রনি দাই। তো রনিদাকে ফোন করা হয়েছিল, তো রনিদা এখন সেই চাষের কাজ তো সবারই, ধান ধুন কাটাকাটির ব্যাপারে ওইদিকে গেছে, সেই জন্যে আমার ওনার ভাইয়ে তুলেছিল কলটা। তো সেটা বললি কোনো নাই, তাহলে ভিডিওটা বানাই আমি পাবলিককে জানান দিই যে Ronny Nayak দার চ্যানেল বিক্রি হয়ে গেছে, 70,000 টাকায় সেল হলো, 70,000 টাকায় সেল হলো। আপনারা দেখলেন। এখানেই ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা। ভালো লাগলে একটা একটা লাইক করে যাবেন, একটা একটা শেয়ার করে যাবেন। আর কি বলবো, আর বলার কিছু নাই। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করবেনই। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড ধামাকাদার নিয়ে। খুব তাড়াতাড়ি এসছে আমাদের এই গান, প্রদীপ পল্লবীর গান খুব তাড়াতাড়ি আসছে, একটা সেট গান। কাঞ্চন ছড়াকে আপনারা সবাই দেখেছেন, কাঞ্চন ছড়ার গানে আসছে সেট গান। একটা আমাদের পুরুলিয়া মানভূম ঐতিহ্যর ছৌ নাচ জগতের একটা গান আসছে, দুটো গান আসছে টোটাল। তো গানলাও আপনারা ফলো করবেন, কিছুদিনের মধ্যেই আসতে চলেছে। শুটিং ভিডিওটা আপনারা দেখাবো, প্রদীপ পল্লবীর পার্ট 2। মানে কি বলতে চাইছি যে প্রদীপ পল্লবীর ফার্স্ট টাইম বিনা মাচিসে জ্বালিয়ে দিলি বুকটা গানটা বাইরে ছিল। নেক্সট গান আরও আসতে চলেছে, এটা নেক্সট ভিডিও শুটিংটা পুরো সেই লেভেলের ভালোবাসা দিবেন। সকলকে জোহার আর ধন্যবাদ জানিয়ে আজকের এই সাক্ষাৎ পর্বটা আমার এই সমাপ্ত করতে চলেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং ব্লগ অ্যান্ড ধামাকাদার নিয়ে। নমস্কার, জোহার, ধন্যবাদ।
যেমন মাচিসে বুকটা জ্বালে দিলি।